নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদের পরিবার aaradhanaa সাদর অভ্যর্থনা জানাচ্ছি। অক্ষয় তৃতীয়ায় আপনি সোনা রূপা নয়, কি কিনে নিয়ে আসলে আপনার জীবন ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবে, দুর্ভাগ্যময় জীবন থেকে আপনি মুক্তি পাবেন, সমৃদ্ধিময় জীবন আপনি লাভ করবেন, সৌভাগ্য আপনার দোরগোড়ায় এসে ঘন্টা বাজাবে আর আপনার জীবনের মানে পাল্টে যাবে, হয়ে যাবে বেড়া পার। কি করবেন সে সম্পর্কে আজকে আলোচনা করব। তার আগে যাদেরকে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনার দ্বারা যদি একটি মানুষেরও উপকার হয়, জানবেন যে তার যে পুণ্য তারও আপনি কিছু পার্সেন্টেজ লাভ করবেন এবং পরের ভালো করলে নিজের ভালো হয়, তাই আপনারও ভালো হবে। তাই অবশ্যই শেয়ার করবেন। দেখুন, অক্ষয় তৃতীয়া এমন একটি দিন, এই দিনের মাহাত্ম্য আপনি বলেও শেষ করতে পারবেন না। এই দিন আপনি যা করবেন, আপনি যেমন ব্যবহার করবেন, যেমন চিন্তা ভাবনা করবেন, যেমন শব্দ আপনি উচ্চারণ করবেন, যেমন দান করবেন এবং যে সমস্ত জিনিস আপনি ঘরে নিয়ে আসবেন, কেনাকাটি করবেন, সেটা অক্ষয় অমর হয়ে থাকবে এই জন্মে এবং মৃত্যুর পরেও যদি কোনো জন্ম থাকে আপনার জন্য বরাদ্দ, তাহলেও কিন্তু আপনি সেই জন্ম সুখ শান্তিময় সমৃদ্ধিময় জীবনযাপন করবেন। কেননা মৃত্যুর পরে সত্যিই মোক্ষ মুক্তি লাভ হবে না, আবার চুরাশি লক্ষ যোনি পার করে আবারও বিভিন্ন যোনিতে ঘুরে ঘুরে আবারও মানুষের জীবন কখন পাবেন? চুরাশি লক্ষ যোনির পর পার করার পর মানুষের জীবন পাওয়া যায়। তাই সেই যেই জীবনই পান না কেন এবং যে অবস্থায় থাকুন না কেন, সুন্দর হয়ে উঠবে সেই কাজটি করার জন্য কি করবেন? অবশ্যই কিন্তু এই দিন নুন কিনে আনবেন, সন্দব লবণ কিনবেন এক কেজি আড়াইশো গ্রাম। হ্যাঁ, এটা একটু কষ্ট করে আপনাকে কিনতে হবে। এক কেজি আড়াইশো গ্রাম সন্দব লবণ কিনবেন, সে যে ব্র্যান্ডের কিনুন কোনো অসুবিধা নেই, কেননা নুনে অবস্থান করেন মা লক্ষ্মী। চিনিও কিনবেন এক কেজি আড়াইশো গ্রাম। দেখুন, এগুলো যেগুলো বলছি তার মধ্যে আপনার যেটা আপনার পকেট পারমিট করবে আপনি সেভাবে কিনুন। আচ্ছা, দই ভাত এই দিন দান করা খুবই ভালো। ভাত আর দই সেটা আপনি কাকেদের খাওয়ান না, কাকেদের খাওয়ালে পূর্বপুরুষ কি হয়, পরিতৃপ্ত হয় এবং তারা যে অবস্থায় আছে, তারা যেই লোকেই থাকুক না কেন, বা তারা মুক্তি হয়তো এখনো পায়নি, সেই স্বর্গমর্ত পাতাল সে যেখানেই থাক না কেন, তারা কিন্তু তৃপ্তি লাভ করে, তাদের মুক্তির পথ সুগম হয়ে ওঠে। তাই দই ভাত এবং আপনার জীবনেও সৌভাগ্য ফিরে আসে। তাই দই ভাত অবশ্যই দান করবেন। কাকেদের দিলেন, মানুষজনকেও দিন, মানুষজনকেও দিন, গরিব মানুষদেরও দিন দই ভাত। এবারে বলবেন টক দই না মিষ্টি দই? দেখুন, মিষ্টি দই অনেকে পছন্দ করেন, অনেকে টক দই, সেটা যে যেমন পছন্দ করে সেভাবে আপনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এক কেজি দুধ অবশ্যই কিনে আনবেন। দুধ মানে এই লিকুইড দুধের কথা বলছি। যদি গোমাতার দুধ হয় খুবই ভালো, নাহলে যাদের উপায় নেই, যারা এমন জায়গায় থাকে যে গোমাতার দুধ সহজলভ্য নয়, তারা প্যাকেটের দুধ, তবে বলবো প্যাকেটের দুধের থেকে সামথিং বেটার দ্যান নাথিং। তাই কী করবেন, দুধের স্বাদ ঘোলেই মেটাতে হবে, সেরকম অবস্থা, ওই প্যাকেটের দুধই নিয়ে আসবেন। আর পাঁচশো গ্রাম দই আনবেন। তবে একটি কথা বলি, দুধ আর দই একসঙ্গে নিয়ে আসবেন না, অন্তত কিছুটা সময়ের গ্যাপ, দশ মিনিটের গ্যাপ রাখবেন। আর হাতে করে নিয়ে আসবেন এগুলো, কাউকে দিয়ে আনাতেও পারেন, মানে আপনার ঘরে প্রবেশ করবে। সকাল সকাল, যত সকাল সকাল হবে ততই ভালো। তুলসী পাতা, হ্যাঁ ঠিক শুনেছেন, তুলসী পাতা কিছু অবশ্যই ঘরে প্রবেশ করাবেন, নারায়ণকে স্বয়ং নিয়ে আসবেন। আরেকটি কথা, মা লক্ষ্মী অবস্থান করেন, কেননা বৃন্দা দেবী কার রূপ? মা লক্ষ্মীরই একটি রূপ। আরেকটি কথা বলে রাখি, তুলসী পাতা যাদের বাড়িতে আছে তারা কি করবেন, কিনে তুলসী গাছও নিয়ে আসতে পারেন, কোনো অসুবিধা নেই, পুরো তুলসী গাছ নিয়ে আসতে পারেন। আর তুলসী পাতা আপনি যাদের বাড়িতে আছেন তাদের, তারা কি করবেন, তারাও কিনে আনার একটু চেষ্টা করবেন বা অন্য কোথাও থেকে ঘরে প্রবেশ করানোর চেষ্টা করবেন। আর হলুদ সর্ষে আপনার পকেট যতটা পারমিট করবে আপনি ততটা কিনবেন। তুলো কেনার চেষ্টা করুন, অল্প তুলো, যেই তুলো সলতে আমরা বা পলতে বানাই প্রদীপের জন্য। মাটির পাত্র, কোনো মাটির পাত্র কিনতে পারেন, সেটি প্রদীপ হতে পারে, মাটির যে কোনো আইটেম কিনতে পারেন। কোনো আইটেম যেটা কিনছেন সেটি কিন্তু খালি নিয়ে আসবেন না। যদি ধরুন মাটির কলসি কিনছেন, ঘড়া কিনছেন জল খাওয়ার জন্য, বা গ্লাস বা যা কিছু, কিছু জল ভরে নিয়ে আসুন। কিছু যদি জল যদি না ভরে নিয়ে আসতে পারেন, এক টাকার কয়েন ওর মধ্যে দিয়ে দেবেন, বা অল্প কিছু ফুল ওর মধ্যে দিয়ে আনুন, মানে খালি নিয়ে আসবেন না, পূর্ণ করে নিয়ে আসুন। কিছু ফুলের কথা বলছি, সেই ফুল হচ্ছে আপনি বেল ফুল অবশ্যই এই দিন আনার চেষ্টা করুন ঘরে। আচ্ছা, সোনা বা রূপা যারা কিনতে পারবেন কিনুন, কোনো অসুবিধা নেই। ঘি অবশ্যই আপনার সামর্থ্য অনুযায়ী এই দিন ঘি আপনি নিয়ে আসুন। কেন দেখুন, মধু, মধু আনুন। দেখুন পঞ্চ অমৃতের কথা বলি আমরা, পঞ্চামৃত। পঞ্চামৃতর মধ্যে দুধ আছে, দই আছে, ঘি আছে, মধু আছে, শর্করা আছে। দেখুন সমস্তগুলোই কিন্তু বলেছি, তাই না? তাই পঞ্চা পঞ্চ অমৃত আপনারা নিয়ে আসার চেষ্টা করুন। আর আমলকি, এই আমলকিও আপনারা নিয়ে আসুন। এবার এগুলো নিয়ে এসে আপনারা সমস্ত কিছুই যে আপনার বাড়িতে যে দেবদেবী আছে তাকে অর্পণ করে তারপরে আপনি সেগুলো ব্যবহার করুন। আরেকটি কথা, হলুদ নিয়ে আসবেন এই দিন, হলুদও নিয়ে আসবেন বা ছোলার ডাল। দেখুন যা যা বললাম সব অল্প অল্প করে আনতে পারেন, আর যেগুলোর একটু বলে দিয়েছি অ্যামাউন্টটা সেটা একটুখানি চেষ্টা করবেন। হলুদ, ধনে, গোটা ধনের কথা বলছি, এগুলো গুঁড়ো আনবেন না। আচ্ছা, হলুদ আনবেন, ধনে আনবেন। হলুদ আপনি গোটা হলুদ আনতে পারেন, ডাস্টও আনতে পারেন, কোনো অসুবিধা নেই। ধনে নিয়ে আসবেন, ছোলার ডাল, ছোলার ডাল নিয়ে আসবেন। আর আপনি এই দিন আর কি আনতে পারেন, কড়ি, যে লক্ষ্মী কড়ি বলি বা সাদা কড়ি আপনি নিয়ে আসুন এই দিন অবশ্যই। এই যে জিনিসগুলো বললাম এগুলো সব নিয়ে আসতে পারেন, আবারও বলছি সব নিয়ে আসতে পারেন বা আপনার সামর্থ্য অনুযায়ী আনুন। যেগুলো অ্যামাউন্ট বলে দিচ্ছি সেগুলো একটু চেষ্টা করুন। দেখুন যে অক্ষয় তৃতীয়া কীভাবে অক্ষয় অমর হয়ে থাকে, সৌভাগ্যময় হয়ে ওঠে আপনার জীবন। আপনাদের জীবন সৌভাগ্যময় হয়ে উঠুক, আমার ইষ্টদেবের কাছে, পরমেশ্বর পরমাত্মার কাছে এই কামনাই করছি। অবশ্যই তিনি শুনবেন, কেননা যা কিছু বেকি নয়, যা কিছু অন্তর থেকে আসে, যে যা কিছু ভাব যুক্ত, পরমেশ্বর পরমাত্মা সেগুলো স্বীকার করেন। তিনি শুধু ভাবের ভিখারি, আর কিছু নয়। কিন্তু ভালো থাকবেন, অবশ্যই ঈশ্বর আপনাদের মঙ্গল করুন এই কামনা করব। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হরি ওম।